আসসালামু আলাইকুম। আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো, এটা আজকে আমার সারাদিনের কাজের ভিতরে, মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে নেয়া। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। আজকে আমি পঁচাশি বছর বয়সের এক বৃদ্ধ মহিলার কাছে আমার তথ্য নিতে গিয়েছিলাম আমার অফিসের কাজে। তো প্রথমত আমি আমরা যেভাবে কাজ করি, গিয়ে প্রথমে সালাম দেই, আমি কী উদ্দেশ্যে গিয়েছি সেটা তার সাথে শেয়ার করি এবং আমার যেটুকু কথা বলা সেটা শেষ করে নিই। পরে সেখান থেকে ব্যাক করার সময় আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে, মা, আপনার কি আর কিছু জানার আছে বা আমাকে আর কিছু বলার আছে? উনি কিন্তু একেবারেই বিছানায় শয্যাশায়ী এমন মানুষ না, আবার খুব যে চলাফেরা করতে পারে এরকম মানুষও না। আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে বা কাউরের সাহায্যে ঘর বাহির চলাফেরা করতে পারে বা গোসল করতে পারে। তো যাই হোক, আমি যখন ওনাকে বলে বলে সেখান থেকে ব্যাক করার চেষ্টা করছিলাম যে, মা, আমি তো এখন চলে যাব, আপনার কি আর কিছু বলার আছে বা আমার কাছে কিছু জানার আছে? চট করে উনি আমার একটা হাত টেনে ধরে আমাকে পাশে তুলে আবার বসালেন। তো আমি ওনাকে বললাম যে, মুখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম, বোঝার চেষ্টা করলাম যে আসলে উনি কেন আমাকে বসালেন। তো উনিও একটা হাসি দিয়ে বলল যে, আর একটু গল্প করো মা আমার সাথে। তো আমি বললাম যে, কি গল্প করব বলেন? উনি সাথে সাথে বললেন যে, আমার খুব ভালো লাগতেছে, তুই বস একটু গল্প কর। তো বললাম, ঠিক আছে, আপনার কি গল্প করতে ইচ্ছে করতেছে আমার সাথে বলেন। তো সাথে সাথেই উনি ওনার ছোটোবেলায় ফিরে গেলেন। আমি বললাম, আপনি স্কুলে পড়েছেন, লেখা, তো যেটা বলছিলাম, সাথে সাথেই উনি ওনার ছোটোবেলায় ফিরে গেলেন এবং উনি ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছেন, সেটা আমি আগেই জানতে পেরেছি। তো আমি বললাম যে, আপনি যে স্কুলে গিয়েছিলেন, আপনার কি এখন কোনো কিছু মনে পড়ে? উনি এত খুশি হয়েছেন যেই ওনার যে এক্সপ্রেশন, সেটা আমি আসলে এখন বোঝাতে পারছি না মেবি। তো উনি এতটা খুশি হয়েছেন, উনি সাথে সাথেই বললেন যে, হ্যাঁ, কত সুন্দর ছড়া বলতে পারি, এখনও শুনবি? তো আমি বললাম, হ্যাঁ বলেন। উনি সাথে সাথে গড় গড় করে দুই তিনটা ছোটদের ছড়া বললেন, যেটা আমরা স্বভাবতই বাচ্চাদেরকে শোনানোর জন্য বলে থাকি। খোকন খোকন ডাক পাড়ি, তারপরে হচ্ছে আতা গাছে তোতা পাখি, এই ধরনের আমাকে দুই তিনটা ছড়া শোনাই দিলেন। তো আমি বললাম যে, বাহ, আপনি তো অনেক সুন্দর বলতে পারেন।
এই প্রশংসা শুনে উনি অনেক আনন্দিত এবং যতটা সময় আমার সাথে গল্প করেছেন, ওনার বাড়ি ভর্তি লোকজন কিন্তু আমাদের আশেপাশে চলাফেরা করতেছেন। যেমন ওনার দুই ছেলের বউ আছে, নাতি নাতনিরা আছে। আমাদের কথার মাঝে এক ফাঁকে ওনার এক ছেলে বাড়িতে কি কাজে যেন আসলেন, আবার চলে গেলেন বাইরে। তো এই যে আপনজনরা সবাই পাশে আছে, তারপরও উনি ওনার নিজেকে একা ভাবছেন। এই একা ভাবার কারণটা কি বলেন? একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ বয়সে চলে যায়, বা শিশুরা, তাদেরকে আমরা আসলে যেই টাইমটা দেই, আমরা ভাবি যে গোসল করানো, খাওয়ানো, সঠিক সময়ে খাবার দেয়া, বা অসুস্থ হয়েছে কিনা সেটা দেখা, ওষুধ লাগবে কিনা সেটা সঠিক সময়ে দেয়া, এগুলোই মনে হয় তার যত্নের সব কিছু। কিন্তু তার মানসিক প্রশান্তির জন্য এই মুহূর্তে তার কেমন লাগছে, বা সে কি গল্প করতে চায় কিনা, বা তার কিছু বলার আছে কিনা, বা তার একটু এই মুহূর্তে তার বাইরে যেতে ইচ্ছে করতেছে কিনা, এই সময়টা আমরা আসলে পরিবারের কেউই দিতে চাই না, বা আমাদের কাজের ফাঁকে হয়তো বা দেয়া হয়ে ওঠে না। তো যেটাকে আমরা কোয়ালিটি টাইম বলে থাকি, পাশে বসে দিন শেষে একবার হলেও একটু পাশে বসে তার কাছাকাছি বসে গল্প করা, তাকে জিজ্ঞেস করা তার মন কেমন ছিল সারাদিন, বা তার এখন কেমন লাগছে। এই ধরনের সময় আসলে আমাদের সময় হয় না, বা আমাদের কালচারে আমরা এভাবেই অভ্যস্ত। কাজের চাপ, অর্থনৈতিক সমস্যা, সামাজিক পরিস্থিতি সামলানো, সব মিলিয়ে হয়ে ওঠে না। আমি মনে করি এটা খুবই জরুরি শিশুদের জন্য এবং বৃদ্ধ মানুষের জন্য। তো এই ছিল আমার আজকের কথা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।